ভারতীয় জনতা পার্টি লড়ছে, লড়বে।
কেন্দ্রীয় ওয়াকফ সংশোধনী বিলের প্রতিবাদ বাংলা জুড়ে। হিংসার আগুনে জ্বলছে মুর্শিদাবাদ, মালদা সহ একাধিক জায়গা। প্রাণ বাঁচাতে ভিটে মাটি ছাড়তে বাধ্য হয়েছেন দলে দলে। এই আবহে হিন্দু সমাজের পাশে দাঁড়াতে রাস্তায় নামল বিজেপি। মঙ্গলবার বিজেপির ডাকে এই ইস্যুতে একটি প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। রানীগঞ্জ বিধানসভার অন্তর্গত অন্ডাল হরি মন্দির থেকে শুরু হয় প্রতিবাদ মিছিল। মিছিলটি দক্ষিণ বাজার রয়্যালটি মোড় হয়ে অন্ডাল চিত্তরঞ্জন ক্লাবের মাঠে শেষ হয়। মিছিল শেষে হয় বিক্ষোভ সমাবেশ। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন দুর্গাপুর পশ্চিম কেন্দ্রের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য প্রশাসনকে তিনি এক হাত নেন। বিধায়ক বলেন, হিন্দুদের বাঁচানোর জন্য একমাত্র লড়াই করছে বিজেপি। রাজ্য জুড়ে হিংসা, হানাহানির ঘটনা ঘটলেও পুলিশ কার্যত দর্শকের ভূমিকা নিচ্ছে, আর তারই প্রতিবাদে বিজেপির আন্দোলন।
দেখুন, সারা বাংলা জুড়ে যেভাবে মুর্শিদাবাদ, বহরমপুর, জঙ্গিপুর, মালদা জ্বলছে, আর তার পরিপ্রেক্ষিতে সারা হিন্দু সমাজ তার রাস্তায় নেমেছেন। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সুকান্ত মজুমদার ঘোষণা করেছেন, হিন্দু বাঁচানোর জন্য একমাত্র বিজেপি লড়াই করছে। না কংগ্রেস, না তৃণমূল, না সিপিএম, কেউ রাস্তায় নেই। একমাত্র হিন্দুদের ভরসাতে বিজেপি। তাই বিজেপি আন্দোলন করছে, পাশে আছে, লড়াই করছে। আর আজকে সারা বাংলা জুড়ে SDO office, BDO office, DO office ঘেরাও অভিযান শুরু হয়েছে। আমরা গতকাল এসডিও অফিসে ঘেরাও করেছি, দুর্গাপুরে করেছি। আজকে দেবদূতের নেতৃত্বে অন্ডাল সাউথ বাজারে মিছিল এবং বিক্ষোভের আয়োজন করা হয়েছে। উদ্দেশ্য একটাই, হিন্দু সমাজের যে অত্যাচার, সন্ত্রাস, খুন, ধর্ষণ, ভরপুর জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, এই অত্যাচারের বিরুদ্ধে একমাত্র রাস্তায় বিজেপি আছে। সেই কারণে হিন্দু সমাজ বাঁচানোর জন্য বিজেপি আন্দোলন করছে। সেই উপলক্ষে আমরা আজকে এখানে মিছিল করলাম এবং অবস্থান বিক্ষোভ করব। উদ্দেশ্য একটাই, হিন্দু সমাজ বাঁচাতে হবে। বাংলার পুলিশ নিরপেক্ষ নয়, বাংলার পুলিশ দর্শক ভূমিকা পালন করছেন। দুর্ভাগ্য বাংলার। সেজন্য বাঙালি সমাজকে, হিন্দু সমাজ বাঁচানোর জন্য বিজেপি রাস্তা আছে, ছিল, থাকবে। সেই উপলক্ষে আজ মিছিল করে অবস্থান বিক্ষোভ আয়োজন করেছি।
প্রসঙ্গত, সোমবার এসএসসি দুর্নীতি, ওয়াকফ হিংসার প্রতিবাদে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি জানিয়ে এসডিও অফিস ঘেরাও করে ডেপুটেশন জমা দেওয়া হয় দুর্গাপুর বিজেপির তরফে। Bureau report, Newz Hunt.